কচু।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তো বা জানেন যে আমি কিছুদিন আগে একটা হাঁসের শেড দিয়েছি আমার পুকুরের উপরে। এখানে মোটামুটি আমার তিনশো থেকে চারশো হাঁস ধরবে, কিন্তু প্রথম অবস্থায় আমি আড়াইশো হাঁসের বাচ্চা নিয়েছি। সব হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এই যে দেখেন হাঁসের বাচ্চাগুলো আমি ব্রুডিংয়ে রেখেছি, কালকে এগুলো নিয়ে আসছি বগুড়া থেকে। এখানে মূলত আড়াইশো পিস টোটাল, দুইটা ব্রুডিংয়ে আড়াইশো পিস বাচ্চা আছে। আমি ফার্স্ট টাইম ব্রুডিং করতেছি, এর আগে আমি হাঁস বা মুরগির কোনো ব্রুডিং করিনি। এজন্য প্রথমে আমি বাঁশের বেড়া তৈরি করে তারপরে নেট দিয়ে ব্রুডিংটা তৈরি করেছি। দেখেন কেমন হয়েছে, মানে স্বল্প খরচে আর কি ব্রুডিংটা তৈরি করেছি। আর মানুষ তো টিনের টিন বা স্টিলের বেড়া দিয়ে দেয়, সেটা দিলে অনেক কষ্ট পড়ে যায়। এই জন্য আমি যেহেতু একবার ব্রুডিং করে আর করবো না, এই জন্য ভাবছি যে অটোমেটিক মানে রেডিমেড একটা ব্রুডিং বানাই নেই, এই জন্য এইভাবে বানাই দিচ্ছি। এইদিকে দেখেন এখানেও কিছু বাচ্চা আছে। আর ভাই ব্রুডিং করা যে কি একটা পেরা, আমি জিরো সাইজের বাচ্চা নিয়েছি, আমি বুঝতেছি একমাত্র। আপনাদের রাত দিন নাই, সবসময় হাঁসের বাচ্চার পিছনে কয়েকদিন লাগে লেগে থাকা লাগবে। এই যে দেখেন, আর এখানে মূলত আড়াইশো পিস হাঁসের বাচ্চা আছে, খাকি ক্যাম্বেল সব। আর বর্তমান ওয়েদারটা একটু ঠান্ডা চলতেছে, এই জন্য সবসময় আমি লাইট অন করে রেখেছি। তাও আমার লাইট কম হয়ে গেছে, আরও দুইটা লাইট হিসেবে লাগানোর দরকার। তো আমি এগুলো বাচ্চা প্রায় নিয়েছি বিয়াল্লিশ টাকা করে পিস নিয়েছি। তো আমার লস হয়েছে কিনা লাভ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এগুলো মূলত আমি ডিম পাড়াবো, আমার যেহেতু পাশে পুকুর আছে, এখানে রাত্রে থাকবে আর দিনে আমার হাঁসগুলো পুকুরে থাকবে। তো দেখি এখান থেকে আমি কতগুলো বাচ্চা টিকাইতে পারি। আমার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন। এই যে দেখেন এখানে নিচে মূলত আমি চটের বস্তা দিয়েছি, তার উপরে আবার পেপার দিয়েছি যেগুলো জায়গায় ভিজে গেছে, এগুলো পেপারগুলো আবার ভিজলে এগুলো চেঞ্জ করে দিব। কারণ হাঁসের বাচ্চা যখন ব্রুডিং অবস্থায় থাকে তখন কিন্তু এগুলো ঠান্ডা সহ্য করতে পারে না। এটা একমাত্র যারা ব্রুডিং করে তারাই জানবে ভালো। এজন্য আপনারা যারা ব্রুডিং করবেন তারা অবশ্যই পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করে তারপরে হাঁসের বাচ্চা নিয়ে আসবেন, নইলে কিন্তু এক রাতেই আপনার বাচ্চা মরে শেষ হয়ে যাবে। আমি বুঝতেছি। আর আমি এই যে ব্রয়লারের স্ট্যাটাস ফিটটা ফিটটা খাওয়াচ্ছি, জিরো স্ট্যাটাস, এই ফিটটার দাম কিন্তু প্রচুর পরিমাণে। এগুলো আমি প্রায় বিশ পঁচিশ দিন খাওয়াবো, তারপরে আর এগুলো ফিট দিব না। তখন ফিট প্লাস ধান, ভুট্টার গুঁড়া এগুলো সব মিক্স করে দিব, যাতে করে আমার কস্টটা কম হয়। কারণ ফিট শুধু খাওয়ায় আমি পোষাইতে পারবো না। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার হাঁসের বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে। একটু দেখাতো, ভালো করে দেখাতো। আর এই হচ্ছে ঘর আমার, মূলত এখানে প্রায় চারশো পাঁচশোর মতো হাঁসের বাচ্চা ধরবে, কিন্তু আমি ফার্স্ট টাইম জন্যই কিন্তু কম করে নিয়েছি। এখন দেখি আড়াইশোর মধ্যে আমার কতগুলো বাচ্চা টিকাইতে পারি, এর আপডেটও আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।